আসসালামু আলাইকুম। আপনি যদি দুইশো টাকা এক মাস রান্না করতে চান, এই ভিডিওটা আপনার জন্য। এক ভাই কমেন্ট করে জিজ্ঞাসা করতেছে, বলতেছে আমাদেরকে, আমাদের ইউটিউবে কমেন্ট করতেছে, বলতেছে ভাই আপনি কেন শুধু চুলার ভিডিওগুলো পাঠান? ভাই আমাদের চুলার ফ্যাক্টরি, যার জন্য আমরা এই চুলার ভিডিওগুলো পাঠাই। আমাদের এই চুলার ফ্যাক্টরি থেকে আমরা এই চুলাগুলো বানিয়ে চুলাগুলো তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেই সযত্নে। আর আমাদের অন্য কোনো বিজনেস নেই, আমাদের এটা হচ্ছে চুলার বিজনেস। আমরা সাধারণত সব জায়গায়, সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমাদের এই চুলাটাই পৌঁছে দিয়ে থাকি। এই চুলাটা দেখতে কিন্তু অনেকটা কিন্তু গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলে কিন্তু এটা গ্যাসের চুলা না। এই জায়গায় লাকড়ি রাখবেন, এই জায়গায় লাকড়ি রাখার পরে জাস্ট এটাতে শুধু দুই থেকে তিন টুকরা লাকড়ি রাখতে হয়। এটাতে পরিমাণে লাকড়িটা লাগে একেবারেই কম, আর অল্প লাকড়ি দীর্ঘ সময় জ্বলে আমাদের এই চুলাগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস দিয়ে তৈরি করেছি আপনাদের জন্যে। একমাত্র যদি আপনার রাগ উঠে, আপনি যদি হাতুড়াটা ভেঙে ফেলেন তাহলেই নষ্ট হওয়া সম্ভব, আর তাছাড়া নষ্ট হওয়ার কোনো সিস্টেম কিংবা কোনো ক্যাপাসিটি আমরা দেখি না। এটা আমরা চার্জার কিন্তু একটা চার্জার এটার সাথে ফ্রি দিচ্ছি। এই চার্জারটা কিন্তু প্রতিটা চুলার সাথেই কিন্তু পাবেন। আমরা এরকম এটা জ্বালাইতে গেলে এক সেট ব্যাটারির সাথে এটার সাথে ফ্রি পাবেন। এটা জ্বালাইতে গেলে যা লাগে এই টু জেড সব কিছুই কিন্তু আমরা ফ্রি দিচ্ছি। তো এই চুলাটি যদি নাকি আপনার বাহিরে বৃষ্টি হয় কিংবা ঝামেলা হয়, যারা নাকি মাটির চুলায় রান্না করেন তাদের রান্নায় কষ্ট হয়, এই চুলাটা নিয়ে আপনার বাসার ভিতরে নিয়ে আপনি রান্না করতে পারবেন। আর যাদের ফ্ল্যাট বাসা আছে তাদের তো কোনো কথাই না, ফ্ল্যাট বাসাতে আরামসে নিয়ে রান্না করতে পারবেন, ধোঁয়া কালি ময়লা এগুলো থেকে বিরত থাকতে পারবেন আমাদের এই চুলাটি নিয়ে। অনেকেই জিজ্ঞাসা করে আবার, ভাইয়া আমার ফ্ল্যাট বাসা আমি কি এই চুলা লাকড়ির চুলায় রান্না করতে পারবো? অবশ্যই রান্না করতে পারবেন, আমাদের এই চুলাটিতে রান্না করতে পারবেন। এটাতে ধোঁয়া কালি ময়লা এগুলো হয় না, এটা থেকে আপনি বিরত থাকতে পারবেন, যার ফলে আপনার ফ্ল্যাট বাসা কি আর কি এটা আসলে এতই সাশ্রয়, এত সুবিধা। দুশো টাকায় এক মাস অন্য কোনো জ্বালানি খরচে যেই কোনো অবস্থায় আপনি এক মাস রান্না করতে পারবেন না। আর এটা ধোঁয়া কালি এগুলো থেকে বিরত থাকতে পারবেন এই চুলাটি নিয়ে আপনি রান্না করলে। তো যদি কারো প্রয়োজন থাকে এই চুলাটি নেওয়ার, কিংবা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি কল করে অর্ডার করতে পারেন।